আল্লাহ রসুলের দলে নামাজ আছে কিনা রোজা নামাজ কয়েক পড়েন পড়েন না অনেকে নামাজ পড়ে বিরক্ত অনেকে সপ্তাহে পড়ে এক বা নাম দিচ্ছি আমি প্রাইভেট মুসলমান যারা সাতটা কয়বার নামাজ পড়ে তাও সেই নামাজ কি জুমা তাও আগে পিছে সন্ন্যত নাই ভালো মতো মনোযোগ দিয়ে শোনে না যায় আর আবার অনেকে যায় আসে আসতে জুতাও নিয়ে আসে বড় বসি কিছু জুতা শুরু আস তো বলে আলা। কেউ বলে জুতা হিন্দু খ্রিস্টান তো মসজিদে যায় না যাই তো মুসলমান জুতা যেন বেশ কম না হয় এক বছর জোতা নিয়ে গেলেন যখন নেই আমি নামাজ নামাজ দৈনিক যদি হয়ে থাকেন আপনার উপরে নামাজ খরচ করেছেন মধ্যে বলেন

বড়কে সদ্ব্যবহার করার ধর্ম ইসলাম সমাজ সুন্দর করার ধর্ম ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা ঈমানদারকে হুকুম দিচ্ছেন। আল্লাহ তাআলা বলে আমি প্রত্যেক ঈমানদারের উপর নামাজ ফরজ করে দিয়েছি কারণ যে নামাজ পড়বে সে যেন আমি আল্লাহ তালার সাদে দিদার করবে আর যে নামাজ পড়বে সে যেন ব্যস্তের চাবি হাসিল করবে আর যে নামাজ পড়বে সে যেন আমার রসুল দেখে দেখে আমি আল্লাহ তালার জান্নাতে প্রবেশ করে দেবে বলুন সুবাহ আল্লাহ আমার যুবক ভাইয়েরা মুরব্বী বাবারা আওয়াজ দিয়ে বলেন আমরা সুন্দর হয়ে নামাজ পড়তে চাই কি চাই না আরো সপ্তাহ পঁয়ত্রিশ বলেন সপ্তাহ মাসে বর্ষক মাসে আর এক বছর আঠারোশো যেন এক বছর একজন মুসলমান সুন্নি সুন্নি বিহি সুন্নি আমি আল্লাহর কসম নবীর কসম কাবার কসম হে আমি উচ্চ স্বরে বলে যাচ্ছি অডিও ভিডিও হচ্ছে আমি কথা যা বলি তার থেকে লটছর হবে না আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি সুন্নি যদি না হন নামাজ যদি পড়েন নামাজ কবুল হবে না কারণ আল্লাহ তালা বলে আমি একটা ফাটি কি আমি পছন্দ করি যে পালননাম ईमानदार ইমানদার যদি তুমি হও তোমার উপর নামাজ ফরজ ইমানদার তুমি যদি হও রোজা ফরজ ইমানদার তুমি যদি হও মালদার হলে ইমানদার যদি তুমি হও মালদার হলে হসমত করা তুমি ইমানদার হতে হবে আল্লাহ তাআলা বলেন ইমানদারির উপর আমি নামাজ ফরজ করে দিয়েছি ইমানদাররা যদি নামাজ পড়ে ওই নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাআলার দিদার পাবে জোরে বলেন সুবহানাল্লাহ নামাজ পড়তে চানতে চান না আচ্ছা এবার আপনাদেরকে একটা সওয়াল করতে চাই যখন আমরা নামাজ পড়ি জন্য আল্লাহর উসাল্লিয়া বলুন উশালিয়া একমাত্র নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত যা হবে সব কিছু কার্যরা উসাল্লিয়া এখন তো আবার বলেন রাসূলুল্লাহ রসুলিল্লাহ

যখন নামাজ পড়বে নামাজ যখন করবে নিয়ত করার পরে যখন নামাজ শুরু করবে নামাজ যখন পড়বে তখন সে বসবে বসার মধ্যে যখন তাকবিয়েত পড়বে তাকবিয়েত পড়ার মধ্যে যখন এই কথা বলবে আসসালামু আলাইকা আইয়ু মুহাম্মাদিয়ো সবাই পড়ুন আসসালামু আলাইকাম আইয়ুহান নবিয়্য ও রাহমাতুল্লাহ ও বারাকাতো একজন মুসলমান যখন নামাজে নবীকে সালাম দিবে তখন সে কি করতে হবে এই ইমাম গাজ্জালি বলেন ওই মুসলমান সালাম দেওয়ার আগে মনে মনে করতে হবে বলতে হবে আমার নবীকে আমার সামনে আমি মনের দৃষ্টিতে হাজির করে নবীকে সালাম দিচ্ছি এই নিয়ত রাখতে হবে নবী আমার সালাম শুনতেছে নবী আমাকে দেখতেছে এইভাবে যদি কেউ নবীকে সালাম দেয় এই নামাজটা হয়ে যাবে প্রতিটি ভাইরা নামাজ সর্বশ্রেষ্ঠ এবার নামাজের উপরে আর পর এবার হতে পারে না কিন্তু সেই নামাজও আমাদের নবীর সালাম আছে আমরা যারা রসুল প্রেমিক শুননি আমরা নামাজ ও নবীকে সালাম দেই হয়তো যারা বলে রসুলকে সালাম দিয়েন না সম্মান করবেন না মনে হয় এখান দিয়ে তারা কেউ বাদ দেয় কারণ রসুলকে যদি সালাম দেওয়া না নামাজ কবুল হবে না তাহলে বোঝা গেল নামাজ কবুল হবে রসুলি পাগের সালামের মাধ্যমে আজান কবুল হবে নবীজির সালামের মাধ্যমে সব কিছু কবুল হবে নবীজির সালামের মাধ্যমে এই আমি আপনাদের সামনে যে আয়াতখানা তালাবাদ করেছি আল্লাহ তালা কোন শরীফের মধ্যে বলেন আমার নবীর পজিশনকে আমার নবীর সম্মানকে আমি এত বৃদ্ধি করে দিয়েছি যেই দিন কেয়ামত হয়ে যাবে সেই দিনও আল্লাহর নদীর শরীফ চলতে থাকবে যে দিন হয়ে যাবে আল্লাহ চায়নাম কোন শ্রীমধ্যে বলেন কুল্লুমন আলাই وجه ربك ذو الجلال والإكرام যেই দিন কেয়ামত হয়ে যাবে আজান দেওয়ার মতো কেউ থাকবে না নামাজ পড়ার মতো কেউ থাকবে না মসজিদ থাকবে না মাদ্রাসা থাকবে না ব্যক্তি থাকবে না বক্তা থাকবে না স্পিকার থাকবে না আল্লাহকে ডাকার মতো যেই দিন কেউ থাকবে না যেই দিন আল্লাহর জিকির বন্ধ হবে সেই দিন আমাদের নবীর দূরশ্রী বন্ধ হবে না আল্লাহর নবী প্রশ্ন করে আল্লাহ যেই দিন তোমার জিকির করার মতো কেউ থাকবে না সেই দিন আমার গুরু শরীফকে পড়বে আল্লাহ নিজে ডাক দিয়ে বলা আমার বন্ধু শোনেন যেদিন আমি আল্লাহর থাকবে না সেই দিন আপনার গুরু শরীফ থাকবে অর্থাৎ যেই দিন আমাকে ডাকার মতো কেউ থাকবে না সেই দিন আমি আল্লাহ নিজে আপনি নদীর উপর গুরু শরীফ পড়বেন আমরা নবীর দুরুদ শরীফ চাই কি চাই না ওজন আল্লাহ তাআলা কুরাইশীদের মধ্যে বলা আমার বাইরা যুবক যুবক বায়রা কলেজ স্কুল মাদ্রাসার বায়রা বলো ইন্না আল্লাহ ওয়া মালাইকাতাহু

আল্লাহর পেয়ারা নবী বিশ্ব নবী রে আল্লাহ আমরা দেখি ব্যয় আমাদের কাছে মিষ্টি বলতে একটা বড় মিষ্টি রয়েছে যেটার নাম মধু আর জোরে বলেন কি মধু মিষ্টি বর্তমান দেশে আর কিছু আছে থাকলে বলেন মধু কি

সাবি প্রশ্ন করলো এই মধু বোকা দাঁড়াও শেফা শরীফের মধ্যে আল্লাহ কাজী আয়াজ রহমতুল্লাহ কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন মধু পোকাকে সাবি ডাক দিল এ মধু পোকা এদিকে আসো তোমাদেরকে প্রশ্ন করি তোমাদের পানি গুলো মিষ্টি এত মধু কারণ কি আমাদেরকে একটু শোনাও মধু পোকার জবান খোলে গেল মধু পোকায় ডাক দিয়ে বিভিন্ন ফুল তুলি আমরা পানিগুলি একত্রিত করে একটা জায়গার মধ্যে রাখি রাখার পরে আসিল নদীর উপরশ্বরী পড়ি পড়া মাত্র আর মানা সব বলতেছে গুরুশ্বরী পড়ো না কত বড় এই কথা বলতে পারে

ব্যতিক্রম যা ছিল না এখন তো সঠিক ইসলাম অনেকে বলে আমরা ইসলাম ইসলাম আসলে কাজে করবে ইসলাম নয় এই ধরনের বহু ইসলাম বর্তমান আমাদের স্বাধীন বাংলাদেশের আছে যারা ইসলামের কিছুই যারা বুঝে শুধু নিজেদের প্রতিষ্ঠান যাদের কথা এক সময় হয় এক একরকম আরক সময় হয় আর এক রকম আপনারা বলুন মুসলমান কাজে এবং কথায় জীবন যেতে পারে কিন্তু কথা বেশ কম হতে পারে এখনকার গভীর ইসলাম আছে কথা কি হয়ে যায় বেশ কম হয়ে যায় কোনো এক সময় যদি বলে হারাম। আবার মাঝে মাঝে বলে আরাম কোন এক সময় যদি বলে অবৈধ আবার মাঝে মাঝে বলে বৈধ আমার ভাইয়েরা আল্লাহ নবী ইসলাম প্রচার করতে যাচ্ছেন তার সফর সঙ্গী হচ্ছে আল্লাহ নবী ইসলাম প্রচার করার জন্য যাচ্ছেন জামার সময় হজরত আলীকে নিয়ে তিনি ঘরের মধ্যে নামাজ পড়লেন নামাজ পড়ার পরে আবার রওনা হলো রওনা হওয়ার পরে আল্লাহ নবী সাথে হজরত আলী রয়েছেন হজরত আলী বলে আমার নিজের কানে শুনতে পাচ্ছি

আমার প্রশ্ন সালাম শুনতেছি দূর শরীরের আওয়াজ শুনতেছি কে দূর দিচ্ছে তাকে দেখছি না যতই সামনে দূরের আওয়াজ শুনতে পাচ্ছি আল্লাহ তুমি কি মনে করো আমি মানুষের জন্য পয় নম্বর তুমি মনে করো আমি তোমার পয় তুমি কি কথা জানো না হাইওয়া জানোয়ার পাতর তরুলতা। পাহাড় পর্বত সকল কিছুর জন্য আমি নবী আলি গো তুমি যে সালামের আওয়াজ শুনতেছ এই সালাম কোন জিনে দিচ্ছে না ফেরেস্তা দিচ্ছে না কোন মানুষে দিচ্ছে না আলী সামনের গিয়ে সামনে গিয়ে তুমি দেখো একটা বড় সাদা রঙের পাথর তুমি দেখতে পাবে ওই পাথর তোমার নদীকে সালাম দিচ্ছে গরু বলুন সুবাহান আল্লাহ কে আরো জুড়ে বলুন কে আপনার বলুন ফাথর কি ট্যাগের বাস করছেন আল্লাহ আলী কি কথা যখন বললেন কেউ সামনে দিকে যাচ্ছে না কি দেখে হ্যাঁ এবার পাথর এতক্ষণ দুর শরীফ এবার সেরকম যখন সামনে যায় পত্র जमाने নতুন কথা এসে গেল এবার পাত্র ডাক্তার বলে এ খলিফা রাসূল হযরত আলী সুবহানাল্লাহ বলেন আমি পাতর নবীর দুরুশরই পড়তেছি তুমিobat কেন হয়েছ। আলি শুনো আমি শুধু আজকে নবীকে শুনে শুনে দুরুশরই পড়িনা আমি দুরুশরই পড়তেছি প্রায় হাজার বছর ধরে বলে বলন সুবহানাল্লাহ কত বছর ধরে

এই রাস্তা দিয়ে আখিরি নবী একদিন আসবে তাই আখিরি নবী আজকে আসা মাত্র আমি পাথর নবী যখন পাহাড়ে আগমন করেছে নবীর আগমনকে স্বাগত জানাইবার জন্য আমি পাথর ইচ্ছা ভাবে আমার গুরু শরীফ পড়তেছি জুড়ে আমার ভাইয়ারা পাথর যদি গুরু পড়তে পারে বৃক্ষ যদি গুরু পড়তে পারে রসুলের পজিশন কোথায় সেই রসুলকে যারা মানবেন যে রসুলকে যারা বিশ্বাস করবেন তাদের উপর আল্লাহ নামাজ করে দিয়েছেন কিতাবের মধ্যে একটা প্রতিষণ দেখি আল্লাহর নবী মসজিদ নবীর মধ্যে তিনি নামাজ পড়তে গেলেন মসজিদ নবীর মধ্যে নামাজ পড়তে গেলেন নামাজ যখন পড়তে গেলেন আল্লাহর নবী দেখতে পেল মসজিদে যখন যাচ্ছেন তখন তুফান হচ্ছে বৃষ্টি হচ্ছে আকাশের আওয়াজ হচ্ছে মসজিদের মধ্যে আসার কোন সুযোগ নাই নবী যখন মসজিদে গেলেন সেখানে গিয়ে দেখলেন একজন সাহাবি হাজরাতে কাদাদা রাজি আল্লাহ তালুকে সেখানে দেখলেন আল্লাহ নবী কাদাদা রাজি আল্লাহ তালুকে দেখে বলল এ প্রাণের সাহাবি কোন সাহাবি মসজিদ আসলো না বৃষ্টি দেখে तूफान দেখে তুমি এত কষ্ট করে तूफान বৃষ্টির মধ্যে মসজিদে কেন এসে গিয়েছ। সাহাবী জবাব দিচ্ছে ইয়া রাসূলুল্লাহ ওই জন্য আমি মসজিদে এসেছি একদিকে মসজিদে জামাত পড়ব আপনার পিছে অন্যদিকে আপনার চেহারা মোবারক আমি দেখব জরে বলন সুবহানাল্লাহ সাহাবী নবীর পিছে নামাজ পড়ার পরে এত অন্ধকার হলো মদিনা শরীফ নিজের সামনে হাত রাখলে হাত দেখা যাচ্ছে না এত অন্ধকার আল্লাহ নেই বলে সাহাবি তুমি দাঁড়াও আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই কারণ যে অন্ধকার হলো অন্ধকারের মধ্যে দাঁড়াও আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই চিৎকার দিয়ে যাচ্ছে মহানাল্লাহ রসুল লাইটির ব্যবস্থা করে দেওয়ার ক্ষমতা আছে কিনা আর জন্য আছে কিনা রসুলের লাইট লাইটের মতন নাকি আল্লাহ বললো তোমাকে আমি বাড়ি যাবার জন্য কষ্ট করে মসজিদে যখন এসেছো বাড়িতে যাওয়ার জন্য তোমাকে লাইট ব্যবস্থা করে দিবো এইদিকে আসো মসজিদের বাইরে অনেক প্রায় দশ হতে বিশ হাত একটা খেজুর গাছ ওই খেজুর গাছ থেকে তুমি একটা পাতা ছেড়ে নিয়ে আসো দেখা দাদা পাতা ছেলের জন্য খেজুর গাছের গোড়ায় যাচ্ছেন যাওয়ার আগে খেজুর গাছ সোজার থেকে জমিনের মধ্যে বিলে পড়ে গেল হাজির দেখা দাদা দেখ দিয়ে বলেন

তুমি নবির সাহাবী নবী বলেছে আমার তো একটা পাদা সিঁড়ি নামার জন্য এই কথা আমি শুনেছি তুমি গাছে উঠতে গেলে তোমার কষ্ট হবে কষ্ট যেন না হয় আমি মাটির মধ্যে শুয়ে গেলাম ইচ্ছা মতো আমার থেকে পাতাটা ছিঁড় নাও জোরে বলো সুবহানাল্লাহ আল্লাহু পর্যন্ত সমস্ত মূলবীর গোষ্ঠী যদি খাজুর গাছের फायদরি মাপছায় খেজুর গাছে তো फायদরি একটু আমার গড়ে আর বললো তোর মতো ফাগল আর কেউ নাই আমার ভাই একটা পাতা ছিলাম পাতা নেওয়া হল আল্লাহ দশ মোবারক ইয়াতবারক হাত মুবারকে সাহাবি নিয়ে পাতাটা দিলেন পাতাটা দেওয়ার গড়ে আল্লাহ নবীর দস্ত তেমবারকে পাতাটা গ্রহণ করলেন গ্রহণ করা মাত্র পাতাটা একটা নুরির মতো লাইট হয়ে গেল যে বলেন সোবাহার আল্লাহ কাতাদা বলেন খেজুর পাতা এনে দিলাম এটা লাইট হয়ে গেল কারণ কি আল্লাহ নবী কেঁদে বলে সাহাবিরাম আমাকে এখনো তোমরা চিনতে পারোনি আমি হচ্ছি আল্লাহর নুরের তে আমি ইচ্ছা করে যে এটাকে দৌড়ি এটাকে আমি নুর বানাই দিতে পারি এই গাছের পাতা আমি আলো বানাই দিলাম হজরত কাদাদা বলেন সুলাল্লাম বাড়ি আমার প্রথম আপনি এমন একটা লাইট আমাকে বানিয়ে দিয়েছেন আমার গরে হাতে লাইট নিয়ে যেতে হবে না এই লাইটের আলোতে আমার গরের দরজা পর্যন্ত দেখা যায় ইয়ার ওসুল শুধু তাই নয় এমন একটা লাইট আমার হাতে আপনি দিলেন আমার মৃত্যুর গড়ে জান্নাতের কোন দরজা দিয়ে আমি প্রবেশ করব সেই গড় পর্যন্ত আমি দেখতে পাচ্ছি তেরে বলন সোবাহান্লাহ